ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে মাদক ব্যবসায় বাধা দেয়ায় স্ত্রীকে মারধর করে রক্তাক্ত অবস্থায় তিন সন্তানসহ ঘর থেকে বের করে দেয় স্বামী। এমনই অভিযোগ পাওয়া গেছে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়নের মাতভেরবাগ গ্রামের নাসির মিয়ার বিরুদ্ধে।
ছিঁড়তে ছিঁড়তে আমার রূপ করে লাইছে, আমার একটা দাঁত পর্যন্ত ফালাই দিছে। এরা এরা কদিন পরে পরে দূরে দূরে ফিরে, কদিন পরে পরে দূরে দূরে ফিরে।
প্রায় দুই দশক আগে সংসার শুরু করেন নাসির মিয়া ও জাহানারা বেগম। রিকশা চালানোর টাকায় সংসার চলে না বিধায় ধার দেনা করে বিদেশে যান স্বামী নাসির। তবে সুবিধা করতে না পেরে খালি হাতে দেশে ফিরেন তিনি। এতে চরম অভাব অনটনের মুখে পড়ে পরিবারটি। উপায় না দেখে স্ত্রী নিজেই বিদেশে যান। স্ত্রী পাঠানো টাকায় দ্রুত অবস্থার উন্নতি হতে থাকে। এক পর্যায়ে দেশে ফিরেন তিনি। দুই দশকের সংসারে চার ছেলে মেয়ে নিয়ে সুখেই দিন কাটছিল পরিবারটির। স্ত্রীর অভিযোগ, কয়েক মাস আগে মাদকের ব্যবসায় জড়িয়ে পড়েন তার স্বামী। তার এই মাদক ব্যবসায় বাধা দিলে তার উপর নেমে আসে স্বামীর নির্যাতন। এমতো অবস্থায় তার স্বামী দ্বিতীয় বিয়ে করে বের করে দেন জাহানারার নিজের উপার্জনের টাকার ঘরাবাড়ি থেকে।
বিদেশ গিয়ে পাঁচ বছরের টাকা ওরে দিছি, দিয়ে ফের আজকে আমার এই অবস্থা। মাদক ব্যবসা দেখে আমি না করছি, কইরো না তুমি এডি, তারপরে এই অবস্থা আমার করছে, বাড়ি ঘর থেকে বাইর কইরা। এবার তো না ফাইরা মাদক ব্যবসা বিড়িয়ে বিয়ে কইরা লাইছে। একটা দিন একটা বিচার পাইলাম না স্যার। এ কদিন পরে পরে ধরে ধরে ফিরে, কদিন পরে পরে ধরে ধরে ইত্যাদি ফিরে, ইত্যাদি মোট বেশ তুমি ছিঁড়তে ছিঁড়তে আমার রূপ করে লাইছে, আমার একটা দাঁত পর্যন্ত ফালাই দিছে। আমি বাইশ বছর সংসার করছি, আমি এই বিল্ডিং আমি করছি বিদেশ থেকে। সে রিক্সা চালাইতো, জিঙ্গাই নাম না আডি ফারার মানুষের, সে জানে রিক্সা চালাই না আছি।
হিংস্র এই বাবার নির্যাতন থেকে রক্ষা পায়নি সন্তান নিহাত ও ছোট ছোট ভাই বোনেরাও। তুলে ধরলেন বাবার গোপন মাদক ব্যবসার তথ্য। এমনকি মাদক ব্যবসার সূত্রেই পরিচয় হয় দ্বিতীয় স্ত্রীর সঙ্গে। তারপর থেকেই প্রথম স্ত্রীর উপর নেমে আসে স্বামীর নির্যাতন বলে জানান জাহানারার ভাই জামাল।
বাবা আমাকে অনেক মারছে, এদিনকে রাতে অনেক মারছে, পিঠে লাইতেছে, ঘুষাইছে। তারপর বাবা আমাকে ইয় বাড়িতে থাকবা লাগি না, বাইক উঠছি, বাইক উঠবার লাগলে আমার খালামাদেরকে আমি ইয় হেরা যখন যাই না দূরে আইছে, হেরারও মারছে। হেরা দোকান আছে, শোরুম আছে, অটো শোরুম, কিন্তু এর তলে তলে মাদক ব্যবসা ঠিকই করে, অটো ব্যবসা দিয়ে সেটা তলে তলে মাদক ব্যবসা করে। ওনার।
তা মাদক ব্যবসার মধ্যে জড়িত দিছে। চম্পানগরে এক মেয়ে, চাইলার মা মেয়ে বিয়া করছে, ওই মেয়েও বিয়া মাদক ব্যবসায়িক করে, মেয়ের ভাইও মাদক ব্যবসায়িক করে। ওইটা তা আমার এক বাইক নিয়ে আমার এক বোন ব্যবসাটা বাধা দিছে যে এটা তুমি করো না, ব্যবসাটা তুমি ছাইরা দাও।
এই কথাটা কোয়ার পর থেকে তারা পিছিয়ে শত্রু হয়ে লাগছে, লাগে মায়ের দূর করে।
এদিকে জাহানারা নির্যাতনের প্রতিবাদ করতে গিয়ে বিপদে পড়েছেন প্রতিবেশী প্রবাসী ফজলে রাব্বি ও এলাকার ব্যবসায়ী রুবেল মিয়া। শিকার হয়েছে তারা শারীরিক নির্যাতন ও নাসিরের করা মিথ্যা মামলার আসামি।
আমার উপরে তারা আক্রমণ করে, আমাকে হতাহত করে, আমাকে এইদিকে ইনজুরি করে। মহিলাকে তারা ঘর থেকে এমনভাবে, যেহেতু তারা আর হত্যা করতে পারে না, যে সে জানাজানি হয়ে গেছে, এমনভাবে ওইখান থেকে মহিলাকে টেনে হিসড়ে মারধর করে বের করে একদম উলঙ্গ করে রাস্তায় ছেড়ে দিয়েছে। আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনের সামনের সারির মানুষ, অথচ আমাদের বিরুদ্ধে বিভিন্ন রকম মামলা দিয়ে এখন আমাদেরকে হেনস্থা করতেছে। আমরা জনপ্রশাসনের কাছে আমরা এটার জন্য দ্রুত বিচারের দাবি জানাচ্ছি।
ব্যবসা করে, ব্যবসা পাশাপাশি আপনার মাধ্যমে ব্যবসা করে। যখন এটা বাধা দিছি বা এটা ইয়া করতে চাই না, ইনসাইট করছি, তখন আমার খালামাকে বাইর করে দিই, মায়ের করে একদিন রাত্রে রাতে দশটা বাজে তখন বাইর করে দিই। ও সন্ত্রাস বাহিনী লইয়া ওর আত্মীয় স্বজন লইয়া আমার বাজার তামাতে হুমকি দিয়েছে। অনেক মানুষ সাক্ষী আছে এটার বিরুদ্ধে। ওর বিরুদ্ধে যে কথা বলে সে কে ওরা নিয়ে আসে এই ব্যাপারে মানে মারধর করার চেষ্টা করে বা ওকে মারা লাগবার গুম করে চিন্তা করে।
ঘটনার প্রতিকার চেয়ে বিজয়নগর থানায় একটি অভিযোগ দেওয়া হলে পুলিশ ঘটনার সত্যতাও পায়। তবে এখনও পর্যন্ত তাকে আইনের আওতায় আনতে পারেনি পুলিশ। এ বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানান বিজয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রোশন আলী।
যেদিন ঘটনা ঘটে ওটা আমার আউলিয়া বাজার তদন্ত কেন্দ্রের অধীনে তাৎক্ষণিকভাবে আমাদের সাব ইন্সপেক্টর দেলোয়ার ঘটনাস্থলে গিয়েছিল এবং স্থানীয়ভাবে কথাবার্তা বলে তাকে বাসায় লোকজন তাকে বাসায় উঠায় দিয়ে আসলো। পরক্ষণেই সংবাদ পাওয়া যায় যে ওই স্থানীয় লোকজন সহ মেয়েটাকে মারধর করছে স্বামীটা সহ। হ্যাঁ, মাদক ব্যবসায়ী তো এই এলাকার তো এইট্টি পার্সেন্ট যদি বলা যায়। আমরা তো আমি মাদকের বিরুদ্ধে আমি জিহাদ ঘোষণা করছি। এই বিষয়ে আমরা যাচাই বাছাই করতেছি এবং আমরা তদন্ত করে আইনগত ব্যবস্থা নেব।
শিশু সন্তানদের নিয়ে এখন একটি কুঁড়ে ঘরে আশ্রয় নিয়েও চরম নিরাপত্তাহীনতায় ভুগছে তারা। দ্রুত অসহায় পরিবারটির পাশে এগিয়ে আসবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা। বশিরুল ইসলাম বিপু, jatio tv, ব্রাহ্মণবাড়িয়া।